আজকের আলোচনা আয়ন বায়ু। একজন স্টুডেন্টের রিকোয়েস্টে আজকের এই আয়ন বায়ু নিয়ে আলোচনা করব। তো দেখো, আয়ন শব্দটির অর্থ হচ্ছে পথ। তো আয়ন বায়ু কাকে বলে? সারা বছর ধরে যে বায়ু একটি নির্দিষ্ট দিকে, নির্দিষ্ট গতিতে, নির্দিষ্ট পথে প্রবাহিত হয় তাকে বলা হয় আয়ন বায়ু। তো আয়ন বায়ুর উৎপত্তির কারণ কি? তো দেখো, আয়ন বায়ু সাধারণত আমরা জানি যে বায়ু প্রবাহ উচ্চচাপ থেকে নিম্নচাপের দিকে প্রবাহিত হয়। তো নিরক্ষীয় অঞ্চলে সারা বছর ধরে পাঁচ থেকে দশ ডিগ্রি অক্ষ অক্ষাংশের মধ্যে সূর্যরশ্মি লম্বভাবে কিরণ দেয়, তার ফলে সেখানকার বায়ু উষ্ণ, আর্দ্র, হালকা হয়ে ওপরে উঠে যায় এবং সেখানে নিম্ন চাপের সৃষ্টি হয়। এর ফলে কর্কটীয় ও মকরীয় উচ্চচাপ অঞ্চল থেকে বাতাস নিরক্ষীয় নিম্নচাপ বলয়ের দিকে প্রবাহিত হয়, যেটি উত্তর গোলার্ধে উত্তর পূর্ব আয়নবায়ু রূপে এবং দক্ষিণ গোলার্ধে দক্ষিণ পূর্ব আয়নবায়ু রূপে প্রবাহিত হয়। তো আয়নবায়ুর যে দুটি প্রবাহ পথ, উত্তর পূর্ব আয়নবায়ু এবং দক্ষিণ পূর্ব আয়নবায়ু, এটি উত্তর গোলার্ধে উত্তর পূর্ব আয়নবায়ু ফ্রেলের সূত্র অনুসারে ডান দিকে বেঁকে প্রবাহিত হয় এবং দক্ষিণ গোলার্ধে ফ্রেলের সূত্র অনুসারে বাম দিকে বেঁকে প্রবাহিত হয়। উত্তর গোলার্ধে যেহেতু পাহাড়, পর্বত, স্থলভাগ এগুলো থাকার ফলে বায়ুপ্রবাহ ঘর্ষণজনিত বাধার কারণে উত্তর গোলার্ধে আয়ন বায়ুর গতি কিছুটা কম হয়, যেমন ঘন্টায় ষোলো কিলোমিটার বেগে আয়নবায়ু প্রবাহিত হয় উত্তর পূর্ব আয়নবায়ু। এবং দক্ষিণ গোলার্ধে সাগর, মহাসাগর বা জলভাগের পরিমাণ বেশি থাকায় এই দক্ষিণ পূর্ব আয়নবায়ুর গতিবেগ ঘন্টায় বাইশ থেকে তেইশ কিলোমিটার। তো এই হচ্ছে উত্তর পূর্ব আয়নবায়ু এবং দক্ষিণ পূর্ব আয়নবায়ু। তো আয়নবায়ু, এই উত্তর পূর্ব আয়নবায়ু আর দক্ষিণ পূর্ব আয়নবায়ু এই দুটি বায়ুই নিরক্ষীয় অঞ্চলে পাঁচ থেকে দশ ডিগ্রি বা পাঁচ ডিগ্রি থেকে উত্তর পাঁচ ডিগ্রি দক্ষিণ অক্ষরেখার মধ্যে মিলিত হয়, যার ফলে ওখানকার বায়ু যেহেতু কর্কটীয় মকরীয় অঞ্চলের উচ্চচাপ অঞ্চলের বাতাস একটু শীতল প্রকৃতির এবং সেই দুটো যখন নিরক্ষীয় অঞ্চলের দিকে প্রবাহিত হয় বা নিরক্ষীয় অঞ্চলে নিরক্ষীয় নিম্নচাপ বলয়ে যখন মিলিত হয় তখন সেই বাতাস উষ্ণ আর্দ্র প্রসারিত হয়ে ওপরের দিকে উঠে যায়, ফলে বায়ুর কোনো পার্শ্ব প্রবাহ থাকে না। সেই জন্য এই নিরক্ষীয় অঞ্চলটিকে বলা হচ্ছে নিরক্ষীয় শান্ত বলয় বা ডোলড্রাম, বা এটাকে আরেকটাভাবে বলা হয় যে উত্তর পূর্ব আয়নবায়ু এবং দক্ষিণ পূর্ব আয়নবায়ু যে নিরক্ষীয় নিম্নচাপ বলয়ের দিকে মিলিত হচ্ছে, দুটো বায়ু একসঙ্গে মিলিত হচ্ছে, তখন তাকে বলা হচ্ছে আইটিসিজেড বা ইন্টারট্রপিক্যাল কনভার্জেন্স জোন বা আন্তঃক্রান্তীয় অভিসরণ অঞ্চল।
তো এই হচ্ছে আয়ন বায়ু। এবার দেখো আয়ন বায়ুর গতিবেগ তো বলে দিলাম যে উত্তর গোলার্ধে যেহেতু পাহাড় পর্বত এগুলো থাকায়, ঘরবাড়ি থাকায়, ঘর্ষণজনিত বাধার কারণে আয়ন বায়ু উত্তর গোলার্ধে যেহেতু তোমার হচ্ছে গতিবেগ কম থাকে, কিন্তু দক্ষিণ গোলার্ধে জলভাগের পরিমাণ বেশি বলে আয়ন বায়ু দক্ষিণ গোলার্ধে প্রচণ্ড গতিতে ঘন্টায় বাইশ থেকে তেইশ কিলোমিটার বেগে প্রবাহিত হয়। এবার দেখো এখানে দেখো ছবিতে দেখা যাচ্ছে এই হচ্ছে নিরক্ষীয় নিম্নচাপ বলয়। নিরক্ষীয় নিম্নচাপ বলয় কেন সৃষ্টি হয়েছে সেটা তো আগেই বলেছি। এবার কর্কটীয় উচ্চচাপ বলয় এবং মকরীয় উচ্চচাপ বলয়। বায়ু সাধারণত উচ্চচাপ অঞ্চল থেকে নিম্নচাপের দিকে প্রবাহিত হয়, সেই জন্য উত্তর পূর্ব উত্তর গোলার্ধে উত্তর পূর্ব আয়নবায়ু, দক্ষিণ গোলার্ধে দক্ষিণ পূর্ব আয়নবায়ু, এরকম কর্কটীয় অঞ্চল থেকে উত্তর পূর্ব আয়নবায়ু রূপে নিরক্ষীয় নিম্নচাপ বলয়ের দিকে প্রবাহিত হয় এবং মকরীয় উচ্চচাপ বলয় থেকে দক্ষিণ পূর্ব আয়নবায়ু রূপে নিরক্ষীয় নিম্নচাপ বলয়ের দিকে প্রবাহিত হয়। এবং এই দুটো বায়ুই নিরক্ষীয় নিম্নচাপ অঞ্চলে বা নিরক্ষীয় নিম্নচাপ বলয়ে মিলিত হয়, সেই জন্য এটিকে বলা হচ্ছে নিরক্ষীয়। যেহেতু বায়ুর প্রবাহ থাকে না, কারণ দুটো বায়ু একসঙ্গে মিলিত হয় এবং মিলিত হয়ে ওপরের দিকে উষ্ণ আর্দ্র প্রসারিত হয়ে ওপরের দিকে উঠে যায় এবং যার ফলে বায়ুর কোনো পার্শ্ব প্রবাহ দেখা যায় না, সেই জন্য এটিকে বলা হচ্ছে নিরক্ষীয় শান্ত বলয় বা ডোলড্রাম বা ইন্টারট্রপিক্যাল কনভার কনভার্জেন্স জোন। এবার দেখো আয়ন বায়ুর বৈশিষ্ট্য। আয়ন বায়ুর বৈশিষ্ট্য কি? উত্তর গোলার্ধে আয়ন বায়ু সরাসরি বা সোজাসুজি উত্তর দিক থেকে প্রবাহিত না হয়ে ফ্রেলের সূত্র অনুসারে উত্তর গোলার্ধে ডান দিকে বেঁকে প্রবাহিত হয় এবং দক্ষিণ গোলার্ধে সরাসরি দক্ষিণ দিক থেকে প্রবাহিত না হয়ে ডান দিকে বাম দিকে বেঁকে প্রবাহিত হয়। এই একটা বৈশিষ্ট্য গেল। আর একটা কি বৈশিষ্ট্য? আয়ন বায়ু উত্তর গোলার্ধে ঘন্টায় ষোলো কিলোমিটার বেগে এবং দক্ষিণ গোলার্ধে ঘন্টায় বাইশ থেকে তেইশ কিলোমিটার বেগে প্রবাহিত হয় এবং উত্তর পূর্ব আয়নবায়ু এবং দক্ষিণ পূর্ব আয়নবায়ু কর্কটীয় এবং মকরীয় উচ্চচাপ বলয় থেকে বেশি শীতল অঞ্চল থেকে কম শীতল অঞ্চলের দিকে প্রবাহিত হয়, যার ফলে এখানকার বায়ু উষ্ণ আর্দ্র প্রসারিত হয়ে উপরের দিকে উঠে যাচ্ছে। এবং আয়ন বায়ুকে বলা হয় বাণিজ্য বায়ু। আগেকার দিনে যখন পালতোলা জাহাজে করে বাণিজ্য করতে হতো তখন এই আয়ন বায়ুর সাহায্যেই পালতোলা জাহাজগুলি চলাচল বা চালাতে সুবিধা হতো, সেই জন্য আয়ন বায়ুকে বলা হয় যে বাণিজ্য বায়ু। যেমন এখনও মানে কলম্বাস কলম্বাস ক্যানারি দ্বীপপুঞ্জ থেকে ক্যানারি দ্বীপপুঞ্জ থেকে আমেরিকায় গিয়েছিল উত্তর পূর্ব আয়ন বায়ুর গতিপথ ধরে। এখনও পর্যন্ত ক্যালিফোর্নিয়া থেকে হাওয়াই দ্বীপে উড়োজাহাজগুলো যেতে উত্তর পূর্ব আয়ন বায়ুর পথ অনুসরণ করে। তো এই হচ্ছে আয়ন বায়ু বা আয়ন বায়ু সম্পর্কে সংক্ষিপ্ত আলোচনা।